এই আব্বু চলে এসেছে, আম্মা তো আবার খুশি হয়ে যাবে। আব্বু দেখা যাচ্ছে টিভিতে। সত্যি বলতে আমাদের দুজনেরই অনেক ইচ্ছা ছিল যে রুমে একটা অ্যান্ড্রয়েড টিভি হবে। এখন দেখা যাচ্ছে টিভি কেনার মতো টাকা নাই। আসলে দুই হাজার টাকা সব ডান। মিস্ত্রির জন্য অপেক্ষা করছি, জীবনে আমার কোনো গার্লফ্রেন্ডের জন্য এতক্ষণ অপেক্ষা করিনি। হুমায়ুন অফিস আবার এরকম লোক দিচ্ছে। মেয়েরা আবার লুঙ্গি বললে লজ্জা করে। কিসের লজ্জা বলতো? আপুর প্যান্ট দেখে তো মায়া লাগছে আমার নিজেরই। কি প্যান্ট এটা আপু?
এটা ব্যাগি প্যান্ট, এটা স্টাইল।
ওরে অগি দৌড়। আমি টিভি লাগিয়েছি, আমি দেখবো।
রিমোট আমার কাছে কি দেখবে দেখ।
আসসালামু আলাইকুম, আমি অর্ক, সবাইকে স্বাগতম নতুন একটা ডেইলি ভ্লগে। আজকে হলো অপারেশন ডে টু, মানে লাস্ট ডে আমার অপারেশন হয়েছে, আপনারা সবাই দেখেছেন। তো প্রথম দিন ব্যথা না হলেও গত রাতে অনেক কষ্ট হয়েছে, মানে আমি সেভাবে ঘুমাতে পারিনি ঠিকঠাকভাবে। এমনিতে এডিট করে দুইটার পরে ঘুমিয়েছি, দুইটার দিকে এডিট শেষ হয়েছিল। তারপরে মানে খুবই ব্যথা হয়েছে হাতে, কি বলবো, মানে তাও টুকটাক ঘুমিয়েছি। চোখ খুলে আছি কিন্তু ঘুম আসছে না এরকম হচ্ছে, মানে সরি চোখ বন্ধ করে আছি কিন্তু ঘুম আসছে না এরকম হচ্ছে। যাই হোক, কোনো মতে রাতটা পার করলাম। এখন তাও মানে সহ্য করার মতো ব্যথা আছে। তো এখন বাজে সকাল এগারোটা, আমি সাড়ে দশটার একটু আগে উঠেছি, গোলাপ বাবা এসেছিল দেখতে, তো তখনই উঠেছি। তো যাই হোক, আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকের ব্লগটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে তার বিশেষ কারণ আমার পিছে যে ফাঁকা জায়গাটা দেখছেন, এই ফাঁকা জায়গাটার ফাঁকা থাকবে না, আজকে একটা সুন্দর টিভি লাগবে। আর আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আগের যেগুলো টিভি, যেমন ওটা এলইডি টিভি, এলইডি টিভিকে কিভাবে অ্যান্ড্রয়েড টিভি করা যায় খুব কম টাকার মধ্যে, মানে দুই হাজার টাকাতেও করা সম্ভব, বাট আমি একটু বেশি টাকা খরচ করব যেন একটু বেটার কোয়ালিটি পাই। যাই হোক, এখন নাফিসা খাবার রেডি করছে, সকালের নাস্তা করি, তারপর চলতে থাকুক ডেইলি ভ্লগ। বিকালের দিকে টিভিটা লাগাবো। আর এটা হলো সকালের নাস্তা, রুটি, ডিম, আর এটা মেবি ভাজি, কিছুর একটা ভাজি, বেগুন, তারপরে কিছু একটা।
ব্যাড মর্নিং
ব্যাড মর্নিং কেন
এমনি
বলো? ব্যাড মর্নিং কেন আগে?
এমনি রে, Good morning.
না হলে ওষুধ খাবো না বলতে হবে। Good morning. হ্যাঁ, তো এখন আমার ব্যাড মর্নিং, কারণ ওষুধ খাওয়া দিয়েই সকাল শুরু হচ্ছে। এখন বাজে দুপুর দুইটা, মীর আসলো। এর আগে ভিডিও নেওয়া হয়নি এতক্ষণ, এমনি খাওয়া দাওয়া করছিলাম, একটু ফলমূল খেলাম, আর ব্যথা করছিল যে কারণে ভিডিও নিইনি। তো আমি তো বিকালের অপেক্ষা করছি কখন টিভিটা লাগানো হবে। নাফিসা, তুমি কি এক্সাইটেড টিভি লাগানো হবে আজকে?
অনেক বেশি, কিন্তু একটা দ্বন্দ্ব লাগছে, তোমার পছন্দের দেখা হবে নাকি আমার পছন্দ?
হ্যাঁ, আর আজকে কি দ্বন্দ্ব? বিগ বস দেখবো না যাই দেখি,
বিগ বস
কারো পছন্দের না, আমার পছন্দের জিনিস দেখাবে।
মানে বুঝতে পেরেছি ঝগড়া একটা লাগবে। মীর, তুই একটা সলিউশন দে।
বলি নিমর দুইটা হবে।
হ্যাঁ, রিমোট দুইটা হবে, একটা টিভি দুইটা রিমোট হয়।
হ্যাঁ, অর্ধেক হবে টিভি, তাহলে ভাবি ভাবি পছন্দ দেখবে তুমি তোমার।
হ্যাঁ, মানে টিভি আজকে অর্ধেক করব, টিভি লাগানোর আগে কুবুদ্ধি দেওয়া সারা।
হ্যাঁ, না
আর মীর কিন্তু নতুন লুকে আছে, মানে সাদা গেঞ্জি, তারপরে আবার লুঙ্গি, মানে
লুঙ্গি ড্যান্স।
আর সব ছোট গেঞ্জি হয়ে গেছে তাই কারণে।
অন্যরকম একটা রূপে। কিন্তু এই গেঞ্জিটা ভালো লাগছে, একদম সাদা ফটফটা। তো ড্রেসিং আজকে করব না, এই জিনিস এভাবে থাকুক, কালকে ড্রেসিং করব।
আমি আমি করে দিব। আমি
ও, তোমার দুদিন আগে ড্রেসিং করা লাগছিল, মীর খুব মজা নিচ্ছে। তো এখন তো টিভি লাগাতে পারছি না, বাট টিভিটা দেখাই যে কোন টিভি লাগাবো। এই দেখে নেন মীরের ফুল লুক। একটু লুঙ্গি ড্যান্স হবে না? কেন পারিস না? মীর আবার লুঙ্গি বললে লজ্জা করে। কিসের লজ্জা বলতো? এই ড্রেস পরে তাহলে যাবি, ভালোই লাগছে মীরের নতুন ড্রেস দেখেন। এই পর্দা কেটে তোকে কি একটা এরকম ড্রেস বানিয়ে দেবো? লুঙ্গি পরে কিসের লজ্জা? আমি লুঙ্গি পরে নাই, আমি তো লুঙ্গি পরে আছি।
তোমার মানুষ তাই।
আর তুই ছোট মানুষ, কালকে যে বললি তুই বড় হয়ে গেছিস, এভাবে থাক।
না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বত্রিশ ইঞ্চি। তো এই টিভি লাগাবো, এখন দেখবো আসলে কি কি লাগবে লাগানোর জন্য। টিভি লাগানোর পর ঘর আরো সুন্দর লাগবে। এখন বাজে চারটা সামথিং, এখন লাঞ্চ করছি। কোথা থেকে আসলা?
প্রাইভেট।
প্রাইভেট থেকে। এই সময় একটু পরে টিভি লাগানো হবে, বুঝলা?
থাকবো তাহলে এতক্ষণ, এতক্ষণ তাহলে থাকবো, থেকে থেকে দেখবো কি।
আ থেকে থেকে দেখবা, আটটার দিকে লাগানো হবে, আটটা।
রাত আটটা।
কি আফিয়া?
তোমার বন্ধু তোতলা নাকি যে আটটা বলছে?
আত্মা না আচ্ছাই বলেছে। তো মিনহাজ আসছে, তো কথা বলছিলাম ফোনে, বলছে আত্মা বলছে। তুই তোতলা
আমি না, তুমি তুমি।
না, তুই তোতলা। ওরা আসলে ওদেরকে পাঠাবো, আমি তো আর বাইরে যাইতে পারবো না, এই জন্য মিনহাজ আর নাবিল আসছে। ওই অ্যান্ড্রয়েড কার্ডটা কিনতে হবে, যেটার মাধ্যমে আমাদের টিভিটাকে অ্যান্ড্রয়েড করব। আর কিছু জিনিস, একটা স্ট্যান্ড কিনতে হবে দেয়ালে লাগানোর জন্য, ওটাও কিনতে পাঠাবো। তো ওরা কিনে আনলে আটটার দিকে মিস্ত্রি আসবে, দেন টিভিটা লাগাবো। খুবই অপেক্ষায় আছি যে কখন টিভিটা লাগবে আর কখন আমি একটু মুভি বা সিরিজ দেখতে পারবো। যদিও ভয়ে আছি যে নাফিসের সাথে ঝগড়াই লাগে নাকি। নাফিসা বিকালের দিকে একটু ঘুমায় গেছিল। নাফি আর এক ঘন্টা পরে টিভি লাগবে, এক্সাইটেড?
হুম।
সত্যি আমি তো বেশি এক্সাইটেড অনেক।
এক্সাইটেড থেকে লাভ নাই, আমার পছন্দের সব দেখা হবে।
না আমার পছন্দের হবে। সত্যি বলতে আমাদের দুজনেরই অনেক ইচ্ছা ছিল যে রুমে একটা অ্যান্ড্রয়েড টিভি হবে। এখন দেখা যাচ্ছে টিভি কেনার মতো টাকা নাই, তো এই এলইডি টিভিটাকে এখন অ্যান্ড্রয়েড টিভি বানাবো। বাট এটাতেও কাজ চলে যাবে, যদিও ওই বড় স্ক্রিনগুলোতে দেখতে অনেক ভালো লাগে। আর আপনারা অনেকেই টিভিতে ভ্লগ দেখেন, বাট আমরা নিজেরা নিজেদের ভ্লগ দেখতে পারি না, এটা অনেক কষ্টের। বাট আলহামদুলিল্লাহ এই ইচ্ছাটাও আজকেই পূরণ হবে। আর এত দিন নাই রাত নাই, সব সময় ঘুমায়, খালি ভোরবেলা একটু জেগে থাকে আর সবাইকে জ্বালায় ওই টাইমে। তো চলে আসলো নাবিল আর মিনহাজ উঠতে উঠতে। যদিও আশা করিনি যে নাবিল রাইট টাইমে আসবে, কারণ ওকে একটা টাইম বললে আরেকটা টাইমে আসে। আজকে ও বাপ, মানে ঘুমিয়ে থাকে অসময়ে।
সাড়ে পাঁচটা থেকে অ্যালার্ম দিয়েছি বে,
মিনহাজও চলে এসেছে খুব কষ্টে।
ছটা তিনে উঠেছি।
আসছি।
কিরে তুই আবার ব্যাগ নিয়ে কেন?
একবার বিজ্ঞানে মনে হলো বলে ওইটাতে যা,
না আজকে আবার মিনহাজ আসলেই ব্যাগ নিয়ে, কারণ ওই প্রাইভেট থেকে আসলো, অন্যদিন এমনি ব্যাগ নিয়ে থাকে। তাদেরকে সব বুঝাইয়া দিলাম। যদিও ভেবেছিলাম একটু দামি অ্যান্ড্রয়েড কার্ড নিব, কিন্তু পরে নাবিল বলছে যে লাভ নাই, ওই কমা নিলেও যা দামি নিলেও তাই, একটু তফাৎ।
শুধু শুধু জাস্ট ব্র্যান্ডের নামটা চিপকে দেয়।
হ্যাঁ এই জন্য বললাম যে টাকা বাঁচা দরকার নাই। তো এখন যাবে, তারপরে কিনে আনবে, তারপর টিভি লাগানো হবে।
অন্য কিছু হলে একটা ভালো ব্র্যান্ডের নিয়ে লাভ ছিল। টিভি কাটবে এটা তুই হেভি দামি গুলো স্লো।
তো নাবিল আর মিনহাজ গেল ওগুলা কিনতে সব। আর মীর আমাকে অদ্ভুত অদ্ভুত প্রশ্ন করতে করতে পাগল করে দিল। বলছে তোমার কি মাজায় ইঞ্জেকশন দিয়েছে? আমি ওকে বলছি আমার হাতে অপারেশন করবে, আমার কি পেট কেটেছে যে আমার মাজায় দিবে?
না না,
তোর মাজায় দিয়েছে আমি বুঝতে পেরেছি। তারপর বলছে যখন অপারেশন করছিল তখন তুমি কি করছিলা? তখন তুই দেখছিলি?
মানে দেখ দেখছিলে কি না? হ্যাঁ,
ওই দেখছিল বলে ওর পেট কাটা, মানে ওরও কয়েকদিন আগে অপারেশন হয়েছে, আমি তো দেখছিলাম না। বলছে তাহলে মোবাইল টিপছিলা? তোর মনে হয় আমি মোবাইল টিপবো আমার অপারেশন করছে?
তাহলে কি করছিল এই সময় তুমি?
আমি এমনি দাদির সাথে গল্প করছিলাম, তারপরে সাইডে তাকিয়েছিলাম। অদ্ভুত অদ্ভুত প্রশ্ন।
মানে কাটা দেখোনি?
কাটা আমি কেন দেখবো, ভয় লাগবে না দেখলে?
না।
তোর মতো নাকি আমি তোর মতো ওই তো দেখে পরে মাথা টাথা ঘুরে এমন অবস্থা। আমি ওগুলা জানি যে দেখলেই প্রবলেম হয়, ওই জন্য আমি তাকাইনি। যাই হোক আলহামদুলিল্লাহ এখন ব্যথা খুবই কম হচ্ছে।
বললাম
ব্যথা হচ্ছে আসলে, দেখা যাচ্ছে এই ব্যথায় মীরের হলে ওই চ্যাচু করতো, বাট আমি তো ওর মতো ভীতু না, একটু স্ট্রং, যে কারণে প্যারা হচ্ছে না।
তোমার ভুল হয়েছে, হাত কাটা ওই তো দুইটা ইয়ে দিয়ে ফুটা করে যেটা বের করে ওটা দিয়ে করতে হতো।
তাহলে তুই করতে অপারেশনটা। অগির এভাবে ঘুমানো দেখে আমি অগির মধ্যে নিজেকে খুঁজে পেলাম, কারণ আমারও এখন এই অবস্থা। হাত ওরকম করে আছেন কেন? তো সাবরিনা আপু আসলো, মানে ও মিনহাজরা আসার আগে সাবরিনা আপুই চলে আসলো।
কেন দেখতে পাচ্ছিস না এখানে বাটারফ্লাই সূচ ফুরাইছিল।
আপু নাকি অসুস্থ, এই জন্য কোথায় গেছিলেন বলেন হালকা করে?
ফার্মেসি থেকে ইয়ে নিয়েছি, ইঞ্জেকশন নিয়েছি।
ফার্মেসি থেকে চিকিৎসা?
হ্যাঁ, ওই যে গ্যাস উঠলে আমি আমাকে আমি হচ্ছে,
কেন? মানে আগের বার ওই মেডিকেলে দৌড়াতে হয়েছিল, কিন্তু এবার আগে চলে গেছে,
হ্যাঁ তুই অসুস্থ। এবার এবার সিমটম গুলো মিলে গেছে, তিন চার ধাপে ধাপে যখন সিমটম মিলে গেছে তখন বুঝতে পেরেছি কেস খারাপ, তুই অসুস্থ।
মানে আবার মেডিকেল যাওয়াই লাগতাম, বুঝতে পেরেছি।
আবার আমাকে টান ব্যাকে ঘাড়ে করে নিয়ে আসতে। আমি ভাবলাম যে আগে নিজেই যে মনে কর যে ব্যথা লাগেনি বেটা, কোনো ব্যথা ট্যাথা নাই, হাত বললাম ডাক্তারি করতে চাবে না, আমি বললাম যে দিয়ে দেন এসব কোনো ব্যাপার না তো আমার জন্য।
ব্যথা নাই না? ঠিকই আছে।
তো নিজে নিজে ফুরিয়ে চলে আসলাম।
এমন টাইমে এসেছে, নাফিসাও একটু দাদির ওখানে গেছে, চলে আসবে।
না আমি আমার রিক্সা দাঁড় করানো আছে।
ওকে বাই বাই, যান এখন আর ডিস্টার্ব না করি।
টেক কেয়ার, জলদি সুস্থ হও, বেশি বেশি ফুডস খাও।
ওকে ওকে বাই, টাটা।
টাটা।
আপুর প্যান্ট দেখে তো মায়া লাগছে আমার নিজেরই। কি প্যান্ট এটা আপু?
এটা ব্যাগি প্যান্ট, এটা স্টাইল।
অদ্ভুত ভাই, আরেকজন ঢুকবে ওর মধ্যে। আসলে দুই হাজার টাকা সব ডান। তো চলে আসলো নাবিল মিনহাজ, অনেক কষ্টে, মানে একবার এখানে যাচ্ছে একবার ওখানে। এটা ভালো হবে বেটা?
আরে এটাও এটা এটাও যেরকম চলবে শাওমিটাও সেরকমই চলবে, জাস্ট এটার বিষয়টা হলো এক বছর
এটা সিক্সটিন কে
সিক্সটিন কে জীবনের প্রথম দেখছি।
টিভি বেটা টিভি
যাই হোক, এটা কত নিল?
সিক্সটিন কে দেখে নিয়ে এসেছি।
এটা কত নিল?
এটা আঠেরোশো, ওটা একশো আশি,
উনিশশো চাইছিল ভাই, একশো টাকা কমিয়ে দিয়েছি।
আর এটা কত?
একশো আশি ষোলো।
ওরে আল্লাহ, দু হাজার টাকায় ডান। আমি
উনিশশো চাইলো, বল এমনি জাস্ট আমি বললাম যে আঠারোশো বলি তাহলে আঠারোশো পঞ্চাশ নিবে, আঠারোশো বলার পরে একটু চুপ
আর একটু দাম দর করা যেত তার মানে।
বলছে আচ্ছা
থাকলো, আচ্ছা দা
যাই হোক, এখন মিস্ত্রি ডাকি, দেন সেট করার পালা।
এটাই সেটা তো তুমি নিয়েছিলে ওটা তো এটা নয়,
হ্যাঁ, এটার মাধ্যমে অ্যান্ড্রয়েড হয়ে যায়। এটা অনেক রকমের আছে, ওই না একই মডেল একই, ওই টিএক্স টিএক্স এরই দেখা যাচ্ছে
ও এগুলা
ওটা মেল প্যাকেট
অনেক রকমের ইয়া আছে। একই রে বাবা, যে লাভ সেই গদু। তো আপনাদেরকে দেখিয়ে দিই এর মধ্যে কি কি আছে। মেনলি একটা রিমোট দিবে সাথে, তারপরে এটা হলো মেন অ্যান্ড্রয়েড কার্ড।
বেটা তোর মিস্ত্রি আসতে কতক্ষণ লাগবে?
পাঁচ মিনিট কেন
তাহলে টিভি অন করবে, টিভি দেখতে হবে।
টিভি অন করা লাগবে না, সেট করুক দেওয়ালে তারপরে। আর ভিতরে তেমন কিছু নাই, আমার বাম হাতে ব্যথা করছে, দেখাতে পারছি না। এই যে এগুলো আছে, এগুলো দরকারি জিনিস যদিও।
দিয়ে নড়বড়ে লাগছে।
কিন্তু তুই একশো আশি টাকার নিয়েছিস, এটা কিসের?
দেশি মাল, এটা হলো দেশি মাল।
অ্যালুমিনিয়াম মনে হয়, দেশি প্রোডাক্ট, এই জন্য কম। মিনহাজের জন্য ইনস্ট্যান্ট জাস্ট কমেন্ট আসলো, জাস্ট রিপ্লাই দিবে মিনহাজ যে তুই আজকেও ব্যাগ নিয়ে এসেছিস, আজকেও প্রাইভেট পড়ে আসলি, অন্যদিন যে ফাঁকি মারিস, তো তুই এক্সাম শেষ, সারা বছর কিসের প্রাইভেট পড়িস সেটা জানতে চেয়েছে।
পরে এসছি আজকে জুনিয়রদের ক্লাসে যাই এমনি ঘুরতে, মানে ঘুরতে ভাল লাগে, স্যারের সাথে দেখা হয় না এরকম কিছু হয়।
জুনিয়রদের ক্লাসে কি করতে যাস? তার মানে কোনো খারাপ উদ্দেশ্য আছে না? কষ্ট পেলাম মিনহাজ। এরা মানে এটার এখন ডিটেলসে ঢুকছে, মানে কি দরকার ভাই,
তুই একটা কাজ করতে হবে, এটা এটা ষোলো জিবি র্যাম আসলে আছে কিনা তুই দেখ।
কি দরকার তোদের এত ডিপে ঢুকার?
ষোলো জিবি র্যাম থাকলে এটা পাবজি খেলবো।
আমার বাড়িতে বেটা জয়স্টিক আছে, গেমে খেলবো।
পাবজি, সাবওয়ে সার্ফ চলবে কিনা? গেমও খেলা যাবে টিভিতে?
ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ হ্যাঁ,
তোর ফোনের স্টোরেজ কত?
আমার আইফোন বেটা,
Two fifty six G B. RAM কত জানি বেটা? আট আট না কত জিবি বেটা?
গেম খেলা গেলে খেলবো আসলেও, কিন্তু গেম খেলবি কি দিয়ে?
আট আট আট
ষোলো জিবি র্যাম বেটা। জয়স্টিক আছে আমার একটা, আরেকটা কিনবো,
জয়স্টিক কিনে আনবো
পাগল বন্ধুরা আসলো।
পাগল ফেরে তোদের সামনে বলছে পাগল বন্ধু।
এটা দিয়ে বাড়াবো।
মীর চলে, তোর পড়া শেষ মীর?
বেটা। অনলাইনে যে একটু একটু কম দেখ।
মীরের প্রাইভেট পড়া শেষ, কিন্তু এখনো মিস্ত্রি আসলো না, মীর চলে আসলো। স্যাড।
এটা নিয়ে যাই, উপরে যা লাগাই নি।
কেন তোদের তো অ্যান্ড্রয়েডই টিভি,
না না অ্যান্ড্রয়েড না, আন অ্যান্ড্রয়েড, অ্যান্ড্রয়েড।
আর অ্যান্ড্রয়েড। তো আমি লাস্ট দশ পনেরো মিনিট ধরে যেভাবে মিস্ত্রির জন্য অপেক্ষা করছি, জীবনে আমার কোনো গার্লফ্রেন্ডের জন্য এতক্ষণ অপেক্ষা করিনি।
ভাবি কি বললো দেখলা
হুমায়ুন হাফেজ আবার এরকম লোক দিচ্ছে।
বেটা করেছে, এটা আমি প্রমাণ।
করেছে।
তোরা অনেক কিছুরই প্রমাণ। যাই হোক, মিস্ত্রি আসুক, আমি খুব অপেক্ষায় আছি। মেরো না, আমার হাত টাত ব্যথা এমনি।
আরো ভাবি।
তুমি কোথায় যাচ্ছ?
জাহান্নাম।
এটা ঠিক মাপ নাকি?
হুম,
ওরে অগি দৌড়। ও তো আম্মাও একটা ফুটা করে নিল এই রুমে ডিশের লাইনের জন্য, তার এই যে এখান দিয়ে ঢুকছে, তাই মানে সবাই সুযোগ সন্ধানী, কি বলবো।
পরিষ্কার করতে হবে।
চাচি ওপর থেকে নেমে এসেছে।
না নিলে হয় না যে তোমার থাই লাগা যায় না কোনো ইয়াতে।
হ্যাঁ না আসলে মিস্ত্রি দেখা যাচ্ছে বাসায় আসে না, তো আজকে আসছে, সব কাজগুলো সবাই করে নিচ্ছে। যাই হোক, আর এদিকে এই মিশন শুরু করে দিয়েছে।
তুলবে দেখা যাচ্ছে না দেবে এইচডিএমআই পোর্টটা।
কি দেখবি? দেখিস না পড়ে। কে মিনহাজকে ভালোই কষ্ট দেওয়া হয়ে গেল, আবার এটা কিনে আনলো। এরে বেটা, এত এত বাজে লুকের কিনে আনিস কেন?
নাই তো এখন কি করব?
হ্যাঁ না, নীল কালার হলুদ কালার দেখলাম।
তো হলুদ কালার নীল কালার নিবে
ওগুলো তো আরো খ্যাত। তাই বলে এত জঘন্য নিয়ে এসেছিস
একটা
নাই, কি করবো?
দেখতে।
কাজ করি, এক্সপেরিমেন্ট, এটা তুলে ফেলি।
এক্সপেরিমেন্ট। হ্যাঁ
আমার বাসাতেও মানে এরকম একটা কার্ড আছে, কিন্তু বাসায় সেট করে দিইনি।
হ্যাঁ, কিন্তু সেট করিসনি।
তার কারণ হলো আব্বু তাহলে ইউটিউবে তখন তোর ভিডিও দেখবে আর
ও, আর আমার ভিডিও দেখলেই তুই ধরা খেয়ে যাবি, কারণ তুই
প্রাইভেটে যায় না।
আলহামদুলিল্লাহ সেট হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ সেট হয়ে গেছে।
সিক্সটিন কে
সিক্সটিন কে দেখতেই পাচ্ছেন আপনারা।
এটা আমার কেন জানি থ্রি সিক্সটি পি লাগছে কে?
যাই হোক, সেট হয়ে গেছে।
আসলে কোয়ালিটি একটু না, এটা আসলে
একটু পরে আমরা
টিভির কোয়ালিটি খারাপ।
টিভি
এই লাইট রিফ্লেকশন মারছে, লাইট বন্ধ করে দে।
খারাপ তুই
ভালো না
তো ইউটিউব চলছে আর কি।
এটা দিস.
বেটা। আমি গেলাম, নাহলে আজকে আমার বাপ মেরে ফেলবে।
ওমা, কোথায় যাচ্ছিস? আগে কেন যাবে, থাম।
বেটা আমার বাপ কল দিচ্ছে। হ্যালো আপু, এই তো রাস্তায়। আচ্ছা।
তো টিভি অনেকক্ষণ আগে সেট করা হয়ে গেছে। নাবিল এতক্ষণ কালার টালার সব ঠিক করছিল, যেন দেখতে একটু ভালো লাগে, কারণ চোখে লাগছিল প্রথমে কালারটা। আর আরেকটা ঝামেলা হয়ে গেছে, এই যে লাইট দেখা যাচ্ছে একদম রড বাল্ব ডাইরেক্ট হিট করছে, এই জন্য টিভি দেখার সময় লাইট অফ করে রাখতে হবে। তো আপাতত চলুক।
আর তোমার হাতের কথাটা বলে দাও, কি করলাম?
তুই তুই আমাকে ভুল করে মেরে দিয়েছিস সেটা বলবো? ওই মানে বেশি লাফালাফি করে তো, এই লাফালাফি করতে যেয়ে আমার হাতে লাগাই দিয়েছে। আমি চুপচাপ বসে আছি, ওই আমাকে এসে লাগিয়ে দিয়েছে। ওই লাইট আবার জ্বালালি কেন?
ও নাবিলের বুদ্ধি আছে তো, সাবাস। তো নাবিল তখন থেকে সেটিংস ঠিক করছে তো করছে, মানে অ্যান্ড্রয়েড টিভিকে আইফোন বানানোর চেষ্টায় আছে। যাই হোক, এখন অনেক বেটার কোয়ালিটি লাগছে, একটু আগে একদম খুবই অবস্থা খারাপ ছিল। তো ফার্স্ট টাইম আমাদের ঘরের টিভিতে নিজেদের ভ্লগ দেখছি, যদিও আমার স্ক্রিনে দেখতে খারাপ লাগছে, বাট অরিজিনাল টিভিতে দেখতে ভালো লাগছে, যথেষ্ট ভালো লাগছে। তো এখানে ভ্লগ দেখছে আর নাবিল বলছে যে ভয় করিনি, দিয়ে আমাদের আগের ড্রেসিং এর কথা মানে ওই মনে করায় দিচ্ছে আমাকে, যে চিল্লা চিল্লি আমাদের ওই ড্রেসিং এর সময়।
ভাগ শালা, তুই চিল্লে, তুই আর কেউ চিল্লে না, আমি নিজে নিজে কাঁচি দিয়ে কাটতাম,
তুই চিল্লাতি না? মানে আমরা অ্যাক্সিডেন্ট যখন করেছিলাম এমন চিল্লা চিল্লি, কারণ তখন প্রথম প্রথম ছিল।
করতাম বলে।
হ্যাঁ প্রায় তো করতাম এক দুই দিন পর পর।
আমি কালকে একজনকে আমাকে জিজ্ঞাসা করছে একজন যে
ভাল লাগছে, কেমন লাগছে বল আমাদের ঘরে ভ্লগ দেখতে পেরে? ভাল লাগছে? তুই তো এর আগেও দেখেছিস, তোর ফিলিংস কম। নাফিস আসলে খুশি হয়ে যাবে, ওই বাইরে আছে এখনো। তো আম্মাও দেখতে চলে আসলো। কি দেখবেন বলেন? নতুন টিভিতে আপনাদের কি দেখাবো? পুরাতন টিভি বাট নতুন করে এখন ইয়া করা হলো। কি দিব বলেন? আমাদের ভিডিও দিব নাকি? দে আমাদের ওই ভিডিওটাই দে আজকেরটা।
জীবনের প্রথমবার অপারেশন করলাম।
রোস্ট করছে, রোস্ট আমাকে ওই।
টিভিতে ভালো লাগে দেখতে, আমাদের ওখানে ওখানে সবাই দেখে তো,
এই ফুল স্ক্রিন তো দেখা যাচ্ছে, সুন্দর লাগছে।
ফোনের ভিডিও তো সিক্সটিন এটার রেশিওতে, তাই ফুল স্ক্রিন দেখা যাচ্ছে।
ওরা বলে যে ভিডিওতে ভালো লাগে
গানে আমরা এই যে ব্ল্যাক বার দিতাম না, ওগুলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গানে ইয়া দেওয়া থাকে।
টিভিতে।
গান বলে না, যে কোনো মুভি টিভি
ভালোই লাগছে নিজেদের ভ্লগ টিভিতে দেখতে। নাফিস আসলে খুশি হয়ে যাবে।
বলবা প্ল্যান করা
ভাল লাগছে দেখতে? এই আব্বু চলে এসেছে, আম্মা তো আবার খুশি হয়ে যাবে। আব্বু দেখা যাচ্ছে টিভিতে। লেন আপনাকেও দেখে নিলেন
করে দিব একটু সাউন্ড।
না। ছোট থাকতে আমরা ভাবতাম যে টিভিতে দেখলে কেমন লাগে নিজেকে, কিন্তু এখন দেখা যাচ্ছে, হ্যাঁ কিন্তু এখন নর্মালি দেখা যায়। বুঝছি না, নাবিল আজকে দায়িত্ব নিয়ে নিয়েছে ওখানকার সুন্দর করার জন্য, অনেক হার্ডওয়ার্ক করলো। না ওই দেখেন একদম সুন্দর করে এখানে ইয়া করে দিয়েছে, কিচ্ছু না। এ মীর চলে এসেছে।
আমি না,
এটা তুই না? এটা কে?
আমার ডুপ্লিকেট।
ডুপ্লিকেট নাকি?
আমি তো এখানে, তাই আমি তো এখানে।
এখন খাওয়া দাওয়া করবো। যাই হোক, প্রথমে অনেক স্যাড হচ্ছিলাম যে কোয়ালিটি এত খারাপ কেন, তারপরে নাবিল সব ঠিকঠাক করলো, এখন অনেকটা ভালো লাগছে, মানে আমি স্যাটিসফাইড হয়েছি, দেখে শান্তি লাগবে মোটামুটি। একদম তো দামি টিভির আশা মানে মতো আশা করা যাবে না, বাট এটাতে যতটুকু সম্ভব দুই হাজার টাকার মানে অ্যান্ড্রয়েড কার্ড লাগিয়ে এনাফ গুড, দেখার মতো আছে, সমস্যা নাই। আপাতত চালাই, তারপর ভবিষ্যতে টাকা হলে তখন একটা সুন্দর অ্যান্ড্রয়েড টিভি কেনা যাবে, আপাতত এটা চলবে। নাবিল বেটা আমি বুঝলাম না, দেখা যাচ্ছে ওই লোক তো দুশো টাকা নিল, তুই কি দুই হাজার টাকা দাবি টাবি? এ যা, এত কষ্ট করে ওটা ঢুকালো, বের হয়ে গেল।
ডাবল সাইডেড টেপ দে আমার
দিচ্ছি থাম, ওটা লাগাচ্ছি। নাবিল বেটা তুই কি দুই হাজার টাকা চার্জ টার্জ করবি নাকি? তুই যেভাবে কাজটা করলি আজকে, এখন আবার মানে যেটা আমার করা উচিত ও আবার সুন্দর গ্লাস ক্লিনার হারপিক আছে বেটা।
গ্লাস ক্লিনার নাই,
এখন একবারে চকচকা নিউ টিভি হয়ে গেছে।
একটা জিনিস খেয়াল করে যখন মুছছে একটু করে ঢুকে যাচ্ছে।
কি বল? তো ওর অবশ্যই ঢুকবে, বেশি জোরে ইয়া করলে একদম না থাক।
এই দেখো, এই দেখো, আরেকবার করো।
এই মোবাইলের নাম তোকেই বলতে হবে, মানে নাবিলের ফোন দেখেই বলছে এই মোবাইলের নাম কি, ওয়ান প্লাস না আইফোন?
জানি না,
এখন তোর কি মনে হচ্ছে এই ফোনের নাম কি?
জানি না।
পিছে দেখি, আমি নিজে জানি না, একটু দেখি। হ্যাঁ, এর লেখাই আছে ফোনের নাম, জি লেখা আছে, তাহলে কি ফোন হতে পারে বল?
জি গুগল, জিতে গুগল হবে।
কি
কিছু না,
জিতে না হয় গুগল হয়, গুগলের ওই লোগো ওখানে মারাই বা কেন? আর এটা কিসের ফোন?
তাহলে গুগলের লোগো কেন ওখানে বল, কি হতে পারে?
জানি না।
আরে এটা আইফোন পাগলা, আইফোনের নতুন ভার্সন, বুঝলি? এটা কি গুগলের ফোন মনে হচ্ছে তো দেখে?
না, গুগলও না,
গুগলের ফোন হয় কোনোদিন?
না। আরে ওগুলো বাদ দাও, ইয়ে বলো এটা কি?
না না না, এটা কি ফোন তোকে বলতেই হবে।
গুগল তো মোবাইলের ভিতর জিনিস বানায়, তাই না? মোবাইল কবে বানাইলো, তাই না?
গুগল কোনোদিন মোবাইল হয়?
দেখে মনে হচ্ছে ওয়ান প্লাস।
ওয়ান প্লাস না, এটা হলো গুগল পিক্সেল, গুগলেরই ফোন।
জানি জানি।
বললাম তো,
সব জানে।
আমি তো জানি।
ভালোই লাগছে রে। কিরে অগি বাইরে কেন? দুই অগি বাইরে কেন? আর ওকে জ্বালাচ্ছিস কেন? মানে তুই ওকে বাইরেও শান্তিতে একটু বসতে দিবি না? সারাদিন পর একটু বের হয়েছে।
সারাদিন পর প্রতিদিন।
তো আম্মা মনে হয় নিয়ে বের হয়েছে, তো আম্মা দাঁড়ায় আছে ওখানে, আর আমি নাবিলকে আগায় দিচ্ছি। আর অনেক ধন্যবাদ বেটা, তোর জন্যই আজকে না টিভি তো সেট হতো, বাট ভালো কোয়ালিটিতে হয়েছে,
আমার পারিশ্রমিক পেয়ে গেছে।
পারিশ্রমিক পেয়ে গেছে। কি সেটা না বলি। কি নিয়েছো এতগুলা?
পেপে।
নাফিসা তুমি তো বাসায় যেয়ে খুশি হয়ে যাবা, এত সুন্দর লাগছে টিভিতে দেখতে।
কিন্তু আমি একজনের থেকে শুনলাম যে ওই যে শাওমির যেটা বেশি দামের ওইটা দিলে নাকি ফোর কে কোয়ালিটি হবে।
হ্যাঁ হ্যাঁ, ফোর কে দরকার নাই, নাবিল এত সেটিংস সুন্দর করে দিয়েছে, এখন আমাদেরটাই ফোর কে লাগছে।
কোয়ালিটি ভালো।
হ্যাঁ, প্রথমে ফাটা ফাটা আসছিল, আমার মন খারাপ হয়ে গেছিল, দিয়ে নাবিল ঠিক করলো।
ও
চলো এখন দেখলে বুঝতে পারবা। তো বাসায় যাই, তারপর নাফিসা দেখবে, কিন্তু আমি জানি ঝগড়া লেগে যাবে আমাদের, কে দেখবে আজকে।
আমি আজকে আমি
চ আগে বাসায় যাই, নাফিসাকে টিভিটা দেখাবো। এক্সাইটেড?
হ্যাঁ।
এমনিতে কেমন লাগছে টিভি লাগানোর পর?
ওয়াও,
মানে নাফিসা পুরাটা টাইমই ছিল না, সবকিছু আমাদেরকে করতে হলো। মেন কাজ করে দিয়েছে নাবিল, মানে সব সেট করে দিয়েছে, আর কোয়ালিটি খারাপ ছিল ও ঠিক করে দিয়েছে, এই জন্য ওকে ধন্যবাদ দিলাম, আর একটা ছোট্ট গিফটও দিলাম। তো এখন নাফিসাকে দেখানো যাক একটু টিভিটা। কি দেখতে চাও বলো প্রথমে? আমি তো সবই দেখলাম, মুভি দেখলাম, গান, ইউটিউব হলে হবে।
ইউটিউব হলেই হবে।
তো নাফিসা প্রথমবার আমাদের ভ্লগ দেখতে যাচ্ছে আমাদের টিভিতে। ভাল লাগছে দেখতে না রিফ্লেকশনের জন্য খারাপ লাগছে?
হ্যাঁ, না না ঠিক আছে, লাইট অফ করো তো।
লাইট অফ করলে আসল ফিল পাওয়া যাচ্ছে। এই দেখো, লাইট অফ করে সবচেয়ে বেশি ভালো লাগছে আমাদের ভ্লগ গুলো দেখতে। তো নাফিসার রিয়াকশনটাও দেখিয়ে দিই। খুশি?
অনেক সুন্দর।
হ্যাঁ, এবার একটু পজ করো।
পজ করে টিভিটা অফ করব, করে একটু টিভিটা মুছবো, কারণ মুছলে আরো ক্লিয়ার দেখা যাবে।
সেটা মুছবা, কিন্তু আজকে আমি দেখবো।
মানে আমি মুভিও সিলেক্ট করে রেখেছি, আজকে যেহেতু কষ্ট করে আমি লাগিয়ে দিলাম, এই জন্য আজকের দিনটা আমি দেখবো।
হুম নো, আজকে আমি দেখবো।
এটা কেমন কথা নাফিসা, আমি কষ্ট করলাম না বলো?
কি কষ্ট করলে তুমি, মিস্ত্রিগিরি করেছো নাকি?
আমি জানতাম টিভি লাগানোর পর এটা হবে। এখন সমস্যা হলো আমি অ্যাকশন মুভি পছন্দ করি, আর তুমি কি পছন্দ করো?
সফট স্টোরি ভালো থাকবে।
মানে রোমান্টিক কোনো মুভি।
হ্যাঁ, আজকে আমরা সাইয়ারা দেখবো।
এখন আমি তো অ্যাকশন মুভি, সাইয়ারা মুভি আমি দেখবো না, আমি এতদিন ধরে দেখিনি, ওটা দেখবো না, কিন্তু আজকে আমি দেখবো, তুমি কালকে থেকে দেখো।
তুমি কালকে থেকে দেখো,
তাই আমি লাগালাম না, আমি টিভি লাগিয়েছি, আমি দেখবো।
আমি দেখবো। রিমোট আমার কাছে, কি দেখবে দেখ।
আহ, আমি কষ্ট করে লাগালাম।
নো, আমি টাকা দিয়েছি, আমি দেখবো। অপারেশন
আহ, এমনি হাত ব্যথা আমার।
হাতটা দেখ,
না আমাকে রিমোট দাও, আমি টিভি দেখবো আজকে।
রিমোট নিতে গেলে ওই হাতটা হাতে আমাকে হাত দিতে দিতে হবে, রিমোটের সাথে হাত দিব, তাহলে রিমোট নেব না।
আমি কতক্ষণ খাটলাম জানো? না ওখানে লাগবে না আমার অপারেশন করা, না দে আমি মুভি দেখবো।
নো, তুমি ফোনে দেখবে, আমি তোমার ফোন তো বড় প্রো ম্যাক্স না তোমার, আমার ফোন ছোট, এই জন্য তুমি ফোনের বড় স্ক্রিনে দেখবে, আমি টিভিতে দেখবো।
নাফি এত কষ্ট এই জন্য করলাম।
আমি আর আমার বোন ছোটবেলা থেকে রিমোট লুকায় রাখতাম।
আচ্ছা এখন আমি সব খুলে দিব, দেখি তুই কি করে সেট করিস। তো আমরা এখন বড় ইউটিউবারের ভিডিও দেখছি, মানে নাফিসার ইউটিউবের ব্লগ দেখছি।
নাফিসার স্টোরি সবাই দেখেন।
তো এখন আমরা রাতের খাবার খাচ্ছি গোপাল ভাঁড় দেখতে দেখতে। এই ছিল আজকের ভিডিও। ভিডিও শেষ করে দিব, মানে আমার মুখে হয়তো হাসি, কিন্তু আমি খুবই ক্লান্ত, কারণ এই শরীর নিয়ে মানে এত লাফালাফি করছি, আবার এখন ওষুধ খেতে হবে। তো আমি খুবই শর্টে শেষ করে দিই। এই ছিল আজকের ভিডিও। আর লাস্টে দুইজন মিলে ডিসিশন হলো যে একটা মুভি দেখবো, তো দেখছি এখন, মানে সফট মুভি দেখতে হচ্ছে ওর জন্য। আমি যদিও অ্যাকশন মুভি বাদে দেখি না, যাই হোক মিলেমিশেই থাকতে হয় যেহেতু, মিলেমিশে মুভি দেখতে হবে, বাট গ্যাঞ্জাম একটা লাগবে, সেটা পরের ভিডিওগুলোতে হয়তো দেখতে পারবেন। আপাতত আজকের ভিডিও শেষ করি, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আসলে অনেকে ভাবতে পারেন যে সামান্য টিভি লাগিয়েছি তাই এত কাহিনী। ভাই সত্যি কথা বলতে এর আগে আমাদের বাসায় টিভি তো ছিল, but normal T V, Android T V ছিল না। যাই হোক সিস্টেম করে অ্যান্ড্রয়েড টিভি হয়েছে। আমরা হলাম মধ্যবিত্ত, আমাদের জন্য এই অ্যান্ড্রয়েড টিভি অনেক। তো এই জন্য আসলে কি, যে জিনিস নাই সেই জিনিস প্রথমবার আসলে অনেক খুশি।
মেন কথা আমরা অল্পতে খুশি।
হ্যাঁ মেন কথা আমরা অল্পতেই খুশি। নাফিসা যেমন অনেক খুশি হয়েছে, ওই যখন নিজের ব্লগ দেখলো ইউটিউবে, তারপর আমার ব্লগ দেখলো, আমার নিজেরও অনেক খুশি লাগছে সব মিলিয়ে। যাই হোক এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপনাদের কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই জানাবেন। টাটা, আল্লাহ হাফেজ, গুড নাইট, সাবস্ক্রাইব now.